পৃথিবীর যে যে স্থান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের যে ভিডিওটা নিয়ে আলোচনা করব, এত সময় ভিডিওর থাম্বনেলে আপনারা দেখেছেন, ঠিক দেখেছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব অত্যন্ত ভয়ঙ্কর একটি পাওয়ারফুল বান। এই বান কোন কাজে লাগে? এর নাম বজরং বান। তন্ত্র জগতে যতগুলি মন্ত্র আছে, যতগুলি পাওয়ারফুল মন্ত্র আছে, সেইগুলি মন্ত্রর ভিতরে অন্যতম একটি মন্ত্র এই বজরং বান। এই বজরং বান যদি আপনি পাঠ করেন, এই বজরং বান আমার বলা নিয়ম মতো যদি আপনি পাঠ করেন, আপনার ঘরে বসে আপনার যত বড় বিপদ, যত বড় বিপদ আপনার হোক না কেন, আপনি আমার বলা নিয়ম মতন এই বজরং বান পাঠ করতে পারলে মৃত্যু ছাড়া, একমাত্র মৃত্যু যাকে বলা হয়, মৃত্যু ছাড়া অন্য কোনো রোগ, অন্য কোনো শোক, অন্য কোনো ভূত পেরেত, জাদু টোনা, বান, যা কিছু কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক, আপনি যা কিছু বলেন না কেন, আপনার একটা পশমও কেউ বাঁকা করতে পারবে না। আপনাকে কেউ বান মেরেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, কালো জাদু করেছে, কুফারি কালাম করেছে, নোড়া কালাম করেছে, শ্মশান চালান করেছে, মশান চালান করেছে, যা কিছু করেছে আপনাকে, আপনাকে একটার পর একটা বান মারতে আছে, আপনি এই বজরং বান আজকে দিলাম আমি, পাওয়ারফুল অস্ত্র, এই বজরং বান আমার বলা নিয়ম মতো আপনি প্রয়োগ করেন, সব কিছু ধ্বংস হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে, আপনি দিব্যি সুস্থ হয়ে যাবেন। যে আপনার উপরে সে কাজগুলি করছে সে ধ্বংসের মুখে পড়ে যাবে, ধ্বংসের মুখ থেকে তাকে কেউ বাঁচাতে পারবে না। এই বজরং বান এত বড় পাওয়ারফুল। এই বজরং বান যারা নাম শুনেছেন তারা হয়তো অবশ্যই আমার এই হেডিং এ যে বিষয়টা থাম্বনেলে দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন যে এটা আমি কি দিলাম। যারা নূতন তারা বুঝতে পারবেন না, তারা প্রয়োগ করলে বুঝতে পারবেন, না প্রয়োগ করলে বুঝতে পারবেন না। আরেকটি কথা বলি, বজরং বান অনেক মুসলিম ভাইরা আছেন, বলতে প্রশ্ন করতে পারেন যে গুরুজি আমরা কি বজরং বান পাঠ করতে পারবো? অবশ্যই পারবেন।
দেখেন, ডাক্তারি দোকানে আমরা এলোপ্যাথিক ঔষধ কিনে খাই, ঔষধ সবার একই ঔষধ, একই কোম্পানির ঔষধ আমরা সবাই খাই, আমাদের কোনো অসুবিধা কিন্তু হয় না। তন্ত্র জগতে যতগুলি মন্ত্র আছে, সেটা আরবি হোক লেখা আর উর্দু লেখা হোক, ফার্সি হোক, হিন্দি লেখা হোক, সবই এক। আরবি লেখা এজন্য মুসলিমে করবে, সনাতন ধর্ম অবলম্বী হিন্দু যারা তারা করতে পারবে না তা না। এখন হিন্দি লেখা বা সাংস্কৃতিক ভাষা উল্লেখ করা কিছু কথা আছে, এজন্য সনাতন ধর্ম অবলম্বী ভাই বোন যারা তারা করবে, মুসলিম যারা করতে পারবে না তা না। সবার জন্য সমান, যার বিশ্বাস আছে, যার ভক্তি আছে সে করবেন, উপকার পাবেন, বিপদের থেকে বাঁচতে পারবেন। আবারও বারবার বললাম, যত বড় ভয়ঙ্কর বিপদ আপনার সামনে আসুক না কেন, মৃত্যু ব্যতীত সকল ধরনের বিপদের আপনি মুক্তি পাবেন এই বজরং বানে। এখন এই বজরং বান আমি ধীরে ধীরে, খুব ধীরে ধীরে একবার পাঠ করার চেষ্টা করব, খুব ধীরে ধীরে। আশা করি আপনারা শোনার চেষ্টা করবেন। শুনেন, আর একটু কথা বলি, এই বজরং বান যারা আপনি পাঠ করবেন না, আমি পাঠ করি, এটা যদি প্রতিদিন আপনি সকালবেলা শুনেন, তা তো আপনার লাভ আছে। আপনার সংসারের মধ্যে দুঃখ, দরিদ্র, দুঃখ, কষ্ট, কোনো কুদৃষ্টি, খারাপ কোনো মন্দ জিনিসের দৃষ্টি আপনার সংসার থাকলে তা দূরে সরে যাবে এই বজরং পান বান পাঠ শুনলে। পাঠ করলে তো কোনো কথাই নেই, ভয়ঙ্কর বিপদের থেকে মুক্তি, সংসারের সুখ শান্তি চলে আসবে আপনার, আপনার সংসারে অশান্তির সংসার শান্তি চলে আসবে। এই বজরং বান দিলাম আজকে হাতে তুলে, প্রয়োগ করুন। আপনাদের সুবিধার জন্য বললাম, ধীরে ধীরে আমি একবার পাঠ করব। আমার এই বজরং বান পাঠ করা আমি খুব সংক্ষেপে পাঠ করছি, যাই কোনো সুরের মাধ্যমে আমি এসেছি না, যাতে সহজ হয়, সহজটা আপনাদেরকে বলে দিচ্ছি। বাদ বাকি বিস্তারিত আলোচনা করব বান পাঠ করার পরে। আশা করি মনোযোগ সহকারে শুনবেন, আপনার লাভ হবে। আপনার সংসারে কোনো অশান্তি থাকলে আপনার সেই মোবাইলটা যদি আপনার এই যে বান পাঠ করতেছে আমি, আপনার মোবাইলে যদি আপনি লাউড মানে পুরোটা সাউন্ড বাড়িয়ে দিয়ে আপনার ঘরের ভিতরে যদি আপনি বান পাঠ শুনেন, তা তো আপনার লাভ আছে, আপনার লাভ হবে, অনেকটা লাভ হবে। আপনার সংসারে অশুভ শক্তি থাকলে সরে যাবে, আপনার সংসারে আঘাত করতে পারবে না। কথা বাড়াবো না, মূল আলোচনায় চলে যাচ্ছি। জয় গুরু।
নিশ্চয় প্রেম প্রতিতে বিনয় করি সম্মান, এহেকে কর সকল শুভ সিদ্ধ করে হনুমান। জয় হনুমন্ত শান্ত হিতকারী, শুনলি জয়ী প্রভু আরজ হামারি। জয় হনুমন্ত শান্ত হিতকারী, শুনলি জয় প্রভু আরজ হামারি। জনকে কাজ বিলম্ব ন কি যে, আতুর দৌড়ি মহাসুখ দিজে। জয় সে কুদ্দি সিন্ধু মহি পরা, সরিষা বদন পৈঠি বিস্তরা। আগে যায় লঙ্গিনী রোগা, মারে হুলাদ গই সুর লোগা। জয় বিভীষণ কসুগুদিনী হা, সীতা নিরক্ষী পরম পদলিনী হা। বগজৌরি সিন্ধু মহি বোরা, অতি আতুর জম কাতর তোরা। অক্ষয় কুমার মারি সংহারা, লুম লপেট লঙ্ক জোড়া। লহ সমান লঙ্ক জরি গই, জয় জয় ধ্বনি সুরপুর মহু ভই। অববিলম্ব কেহি কর স্বামী, কৃপা কর হুরন্তর জামি। জয় জয় লক্ষণ প্রাণীকে দাতা, আতুর হয়ে দুঃখ কর হনি পাতা। জয় গিরিধর জয় জয় সুখ সাগর, সুরপুর মহু সুর সমূহ সমরদ ভটনাগর। হম হনু হনু হনুমন্ত হটিলে, বৈরে হিমার বজ্র কিকিলে। গদা বজর লই বৈরে হিমার, মহারাজ প্রভু দাসা উভার। ওঙ্কার হুঙ্কার মহাপ্রভু ধাব, বজর গদা হনু বিলম্ব নলাব। ওম হ্রিম হিম হিম হনুমন্ত কপিসা, ওম হু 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 হনু অরি উরি সীসা। সত্য হু হু হরি শপথ পায়কে, রামদূত ধরু মারু ধায়কে। জয় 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 হনুমন্ত অগাধা, দুঃখপা অবত জনকেহি অপরাধা। পূজা জপ তপ নেম অচারা, নেহি জানতা হো দাসা তুমারা। বন উপবন মগৃ গৃহ মাহি, তোমার হর বল ডর পথ নাহি। পায়ে পৌরি কর জৌরি মানাবৌ, ইহি অবসর অব কেহি গোরাবৌ। জয় অঞ্জনী কুমার বলবন্তা, শঙ্কর সুবর্ণ ধীর হনুমন্তা, বদন করাল কাল কুল ঘালক, রাম সহায় সদা প্রতিপালক। ভূত প্রেত পিশাচ নিশাচর ও অগ্নি বেতাল কাল মারি ধর। ইনহে মারু তেহি শপথ রাম কি, রঘুনাথ মর্যাদা নাম কি। জনক সুতা হরিদাসা কহাব, তাহা তাকি শপথ বিলম্ব নলাব। জয় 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 দুনি হোত আকাশা, সুমিরত হোত দুঃসহ দুঃখ নাশা। চরণ স্মরণ করে জৌরি মানাবো, ইহি অবসর অবকেহি গোরাবো। উঠো উঠো চলু তহি রাম দুহাই, পায়ে পৌরি কর জৌরি মানাই। ওম চং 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 চপল চলন্ত, ওম হনু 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 হনুমন্ত। ওম হং হং হংকাদেত কপি চঞ্চল, ওম সং সং সহামি পরাণে খলদল। আপনি জনক তুরত উবার, সুমিরত হো আনন্দ হামার। ওহ বজরং বান যেহি জপে, তবি কহবি ফির কোন উভারে। পাঠ করে বজরং বাণী কি, হনুমত রক্ষা করে প্রাণ কি। অহ বজরং বান জপে, তাতে ভূত পেরেত সব কাপে। ধুব দেয় অরু জপই হামেশা, তাকে তন্নহি রহে কালেশা। জয় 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 দুনি হোত আকাশা, সুমিরত হোত দুঃসহ দুঃখ নাশা। তাকে তন্নহি রহে কালেশা, তাকে তন্নহি রহে কালেশা। প্রেম প্রীতি প্রেম প্রীতি তহি কপি ভজ ওই। আবার বলছি, প্রেম প্রীতি তহি কপি ভজ সদা ধরই উর ধ্যান। যেহিকে কর সকল শুভ সিদ্ধ করে হনুমান। এই যে বললাম, এ ছিল বজরং বাণ।
আমি যদিও একটু বড় হবে, তারপরও আমি ভিডিও স্ক্রিনে অবশ্যই দিয়ে দিব। যেহেতু এই বজরং বান একটু বড়, তাই আমার এই মোবাইল স্ক্রিনে আমি ভিডিও আপলোড করে থাকি, তো আপনারা এটাকে একটু জুম করে বড় করবেন। জুম করে বড় করে তারপরে আপনারা যদি আপনাদের জব করার মতো ইচ্ছা থাকে বা আপনাদের যদি ভয়ঙ্কর বিপদ থেকে বাঁচার ইচ্ছা থাকে, যদি বাঁচতে চান, অবশ্যই অবশ্যই আমি যে নিয়ম বলবো সেই নিয়ম মতন অবশ্যই আপনারা কাজ করবেন। এই বজরং বান যে নিয়মে পাঠ করতে হয়, প্রতিদিন একটি সময় নির্ধারণ করবেন, সেটি মাগরিবের পরে যে কোনো সময় নির্ধারণ করবেন। সকালে পাঠ করতে পারলে বেশি ভালো হয়, যদি ফজরের আজান দেয় যখন দেয়, আজানের পরে যদি আপনি পাঠ করতে পারেন ভালো। যদি আপনি আজানের সময় আজানের পরে পাঠ করতে আপনার অসুবিধা হয়, অবশ্যই অবশ্যই আপনি রাতে পাঠ করবেন। প্রতিদিন একটা সময় নির্ধারণ করে নেবেন, সেটা যদি রাত্র দশটার পর থেকে হয়ে থাকে, এই একই সময় প্রতিদিন এই বজরং বান আপনার জপ করতে হবে। আপনি বজরং বান জপ করার সময় আপনার যেটা বিশেষ প্রয়োজন হবে, আপনি যত বড় ভয়ঙ্কর বিপদে থাকেন, আবারও বলি কথাটি, যত বড় ভয়ঙ্কর বিপদে থাকেন না কেন, আপনি, আমার এখানে বিদ্যুৎ চলে গেছে তাই একটু অন্ধকার হলো, তা অন্ধকার হলেও আমি ভিডিওটি আপনাদের জন্য তৈরি করছি। তো এই বজরং বান আপনি যখন পাঠ করবেন একটি নির্দিষ্ট সময়, তো ঠিক আছে, কিন্তু একটা জিনিসের প্রয়োজন, আপনি প্রথম যেটা সংগ্রহ করবেন, হনুমানজির এক কপি ছবি আপনি সংগ্রহ করবেন। মনে রাখবেন আমি যে কথাগুলো বলি, হনুমানজির এক কপি ছবি সংগ্রহ করবেন, সেটাকে আপনি দক্ষিণমুখী করবেন, দক্ষিণ দিকে মুখ করে আপনি বসাবেন, উত্তর পাশে বসাবেন দক্ষিণ দিকে মুখ করে, তার মানে আপনি বসবেন উত্তর দিকে মুখ করে তাকে সামনে রেখে। এরপরে আপনি একটি ধূপতি বাজার থেকে কিনে আনবেন, যেটার মধ্যে ধূপ জ্বালানো হয়, তার ভিতরে আপনি কিছু ধূপ সংগ্রহ করবেন।
সরিষার তৈলের প্রদীপ দিবেন। সরিষার তৈলের প্রদীপ আপনি জ্বালাবেন হনুমানজির সামনে, আর ধূপ জ্বালাবেন, আর কিছু আপনার প্রয়োজন নেই। সরিষার তৈলের প্রদীপ, ধূপ জ্বালাবেন। এরপরে আপনি যখন বজরং বান পাঠ করবেন তখন প্রথম আপনি তিনবার বলবেন, তিনবার কি বলবেন? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। শব্দটি আপনাকে তিনবার পাঠ করতে হবে। তো তিনবার যখন আপনি এই শব্দটি পাঠ করবেন, এরপরে যেটা আপনি একটি সংকল্প করে নেবেন, সংকল্প আপনার করতেই হবে। সে সংকল্পটি কি করবেন আপনি? আপনি সংকল্প করে নেবেন, আপনি বলবেন, কাকে বলবেন? সেই বজরংবালিকে বলবেন। আপনি আপনি বলবেন, হে বজরংবালি, আমি বড় বিপদে পড়েছি, আমি বড় বিপদে পড়ে আপনাকে স্মরণ করছি, আমি অনেক বড় বিপদে পড়ে আপনাকে স্মরণ করছি, এই বিপদ থেকে আমাকে আপনি রক্ষা করেন। আমি যে বিপদে পড়েছি ভয়ঙ্কর শয়তানের হাত থেকে আপনি আমাকে রক্ষা করেন, আপনি ছাড়া আমার কোনো গতি নেই, আপনি আমাকে রক্ষা করেন, আপনি আমাকে রক্ষা করেন, আপনি আমাকে রক্ষা করেন। এটা বলে একটি প্রণাম করবেন বাবা বজরংবালিকে। ওনাকে প্রণাম করে আপনি এই বজরং বান জপ করতে শুরু করবেন। আপনি প্রতিদিন মাত্র তিনবার, প্রতিদিন মাত্র তিনবার এই বজরং বান পাঠ করবেন। নির্দিষ্ট একটি টাইম, আবারও বললাম, সেটা রাত্র বারোটার পরে হতে পারে। আপনি যদি রাত্র বারোটার পরে, প্রতিদিনই রাত্র বারোটার পরে পাঠ করবেন। আর যদি আপনার সেই সময় সুযোগ থাকে, আপনি যদি পারেন সকালবেলা পাঠ করতে, তো ব্রহ্ম যে মুহূর্ত হয় রাত্র সাড়ে তিনটার পরে যে সময়টা আসে, বিশেষ করে রাত্র এক কথায় চারটার পরে, রাত্র চারটার পরে ব্রহ্ম মুহূর্ত হয়ে চলে আসে। সেই ব্রহ্ম মুহূর্তে যদি আপনি জপ করতে পারেন আরও ভালো। আপনি খুব তাড়াতাড়ি যত বড় ভয়ঙ্কর বিপদ হোক, যত বড়ই শত্রু আপনাকে আক্রমণ করতে আসুক বা আপনাকে আক্রমণ করে থাকুক না কেন, ভয়ঙ্কর বিপদের হাত থেকে এই বজরংবলী আপনাকে রক্ষা করবে। পৃথিবীর বহু মানুষ এই বজরং বান জপ করে বড় বড় বিপদের থেকে রক্ষা পেয়েছে।
আপনিও পাবেন, আমিও পেয়েছি, আমি নিজে প্রমাণ, আর আমি নিজে প্রমাণ হয়েই আপনাদেরকে দিচ্ছি। আপনারা অনেকেই আমাকে ফোন করেছেন, গুরুজি আমরা ভয়ঙ্কর বিপদে আছি, শত্রুর হাত থেকে বাঁচতে পারি না। এক একজন এক এক জায়গায় অনেক বিপদে পড়ে অনেক কান্নাকাটি করেন, অনেকভাবে আমাকে বলছেন সাহায্য করেন, একটু সহযোগিতা করেন, একটু দয়া করেন। আমি সাহায্য করতে পারি কিভাবে? আমি কে? আমি তো আপনাদের মতন একটি সাধারণ মানুষ, তাই না? তো আমি আপনাদেরকে যে জিনিসগুলি দিচ্ছি সেই জিনিসগুলি দিয়ে আপনারা আপনাদের মতো করে কাজ করেন। এই যে জিনিসটি দিলাম, বিশ্বাসের সাথে কাজ করেন। যত বড় বিপদ আপনার থাক, যত বড় শত্রু আপনাকে আক্রমণ করুক, যত বড় শয়তান চালান করুক, জিন ভূত প্রেত পিশাচ শ্মশান মশান ডাকিনী যোগিনী যা কিছু করুক না কেন, আপনার একটা পশমের ক্ষতি কেউ করতে পারবে না। আপনার কুফরি কালাম করেছে, আপনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে, কালো জাদু করেছে, কিচ্ছু করতে পারবে না আপনাকে, আপনাকে কিচ্ছু করতে পারবে না। আপনি দশ বছর বড়, পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আপনি ভুগতেছেন, সমাধা পান না। আপনি কোনো তান্ত্রিকের কাছে সমাধা পান না। আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন। আপনি এই বজরং বান জপেন, বিশ্বাস করেন, আপনি এই বজরং বান যদি আমি যে বলেছি নিয়ম, সেই নিয়ম মতো দুই টাইম যদি জপ করতে পারেন, আপনি মাত্র মাত্র পনেরো দিনের ভিতরে আপনি বিপদের থেকে মুক্তি পাবেন। যদি দুই টাইম, সকাল রাত্র দুইটি টাইম যদি জপ করতে পারেন, সকাল আর সন্ধ্যা, সন্ধ্যা মাগরিবের পর সময়টা যে মাগরিবের আজান যে দেয় সেই সময়টা হলো উত্তম সময় বজরং বান জপ করার, আর হলো রাত্র চারটার পরে। তো ওই মাগরিবের আজানের সময় যদি বজরং বান জপ করতে পারেন, আর যদি ফজরের টাইমে জপ করতে পারেন, মানে রাত্র চারটার পরে, আপনি পনেরো দিন আপনি ভয়ঙ্কর যত বড় ভয়ঙ্কর বিপদ হোক আপনি মুক্তি পেয়ে যাবেন। আর যদি এক টাইম জপ করেন, যে কোনো এক টাইম জপ করেন, আপনি সর্বোচ্চ তিন সপ্তাহের ভিতরে আপনি দেখবেন আপনার ভয়ঙ্কর বিপদ কোথায় ছিল, কোথার থেকে কোথায় চলে গেছে আপনি বুঝতেই পারবেন না। করে দেখুন, সফল পাবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।